প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সৌদি আরবের একটি চিড়িয়াখানা। চিড়িয়াখানাটি দেখতে অনেক ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। চিড়িয়াখানার ভেতর রয়েছে বিভিন্ন ধরনের প্রাণী। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি চিতাবাঘ শুয়ে রয়েছে। তার আগে একটু বলে নেই, ভিডিওটি পাঠিয়েছেন আমার মামাতো ভাই, যে সৌদি আরবে থাকে, ওখান থেকে সে আমাকে পাঠিয়েছে, তাই ভিডিওটি আমি শেয়ার করলাম আপনাদের মাঝে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি বাঘ শুয়ে রয়েছে চিড়িয়াখানার ভেতর। যদিও বাংলাদেশের মতো এসব চিড়িয়াখানায় এতটা ভিড় নেই যতটা আমাদের বাংলাদেশের চিড়িয়াখানায় হয়, কারণ বিদেশে লোকজন অনেক কম জায়গার তুলনায়। তো আমরা এখানে পানির মধ্যে জল হস্তি অথবা এটা বোঝা যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি এটা সম্ভবত কুমির হতে পারে। তো আমরা হ্যাঁ এটা উঁচুতে আমরা কুমির দেখতে পেলাম। আমরা দেখতে পাচ্ছি দুইটা কুমির ডাঙ্গায় শুয়ে আছে, হয়তো ঘুমাচ্ছে তারা। এপাশে আমরা দেখতে পাচ্ছি বক, এগুলো হচ্ছে বিদেশি বক, অর্থাৎ বিদেশি প্রজাতির। তো আমরা সামনের দিকে এগুলো দেখতে পাচ্ছি এখানে কিছু লোকজন ভিড় করতেছে এগুলো দেখার জন্য। তো আমরা আরেকটি প্রাণী দেখতে পেলাম, অদ্ভুত একটি প্রাণী, যেটা শিম্পাঞ্জির মতো দেখতে, তবে শিম্পাঞ্জি নয়। এবং আমরা সামনে দেখতে পাচ্ছি জিরাফ এবং জেব্রা। দর্শক, জেব্রা দেখতে অনেক সুন্দর, তার পাশেই রয়েছে জিরাফ, যেটা উটের মতো অনেক লম্বা বা বড় হয়ে থাকে। তো আমরা সেগুলো দেখার চেষ্টা করছি এবং এপাশেও আমরা জেব্রা দেখতে পেলাম আরেকটি। তো ধন্যবাদ সবাইকে।